৭১, ৯০, ২৪ আমরা ভিন্ন খাতে দেখি না। এক সাগর রক্তের বিনিময়ে ৭১ এসেছিল। ৭১-এর হাত ধরে বাংলাদেশ যখন হাঁটি হাঁটি পা পা করে হেঁটে গেছে, গণতন্ত্রের পথে হেঁটেছে, মুক্তিযুদ্ধের নেতৃত্ব দানকারী দল হিসাবে দাবিকারী বাংলাদেশ আওয়ামী লীগের হাতে গণতন্ত্র যেখানে হত্যা হয়েছে, নিহত হয়েছে, পৃথিবীর ইতিহাসে বিরল ঘটনা, সামরিক শাসনের হাত দিয়ে সেই গণতন্ত্রের পুনরুদ্ধার হয়েছে। বহুদলীয় গণতন্ত্র এসেছে, সংবাদপত্রের স্বাধীনতা এসেছে, বিচার বিভাগের স্বাধীনতা এসেছে। রাজনৈতিক বা রাষ্ট্রবিজ্ঞানের ইতিহাসে একটি বিরল ঘটনা এটা। তারপরে ৮২ থেকে ৯০ সাল পর্যন্ত বাংলাদেশের মানুষ সংগ্রাম করেছে। আমরা যদি বলি ২৪ না ৭১, যারা এই বিতর্ক আনবেন তারা ৭১-এর মুক্তিযুদ্ধের শহীদদের প্রতি, যারা আমাদেরকে বাংলাদেশ দিয়ে গেছেন, একটি স্বাধীন সার্বভৌম বাংলাদেশের মানচিত্র দিয়েছেন, সংবিধান দিয়েছেন, তাদের প্রতি অপমান করা হবে। যারা বলবেন যে না ৭১ই সবকিছু, ২৪ কিছু না, তাহলে আমরা বলবো আবু সাইদ মুগ্ধ, আনাস, ৫ বছরের শিশু, ১৪০০-র উপরে মানুষ ৩৬ দিনে পাখির মতো গুলিবিদ্ধ হয়ে মারা গেছেন। ৩০,০০০-এর মতো মানুষ ৩৬ দিনে পঙ্গুত্ব বরণ করেছেন, তাহলে তাদের প্রতি আমার অসম্মান করা হবে। আমরা যদি বলি ৯০কে বাদ রাখি, তাহলে ৮২ থেকে ৯০ পর্যন্ত বাংলাদেশের মানুষের গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য যারা রক্ত দিয়েছেন, জীবন দিয়েছেন, জাফর, জয়নাল, দীপালি সাহা, কাঞ্চন, রাউফুন, বসুনিয়ার মতো রাজপথের সাহসী সৈনিকরা যখন জীবন বাজি রেখে জীবনের রক্ত দিয়ে গণতন্ত্রের জন্য সংগ্রাম করেন, তাদেরকে ছোট করা হবে। আমরা যেমন ৭১-এর মুক্তিযুদ্ধের সূর্য সন্তানদেরকে ভুলতে পারবো না, আমরা যেমন ৭২ থেকে ৭৫ পর্যন্ত একদলীয় শাসন ব্যবস্থার বিরুদ্ধে, ফ্যাসিজের বিরুদ্ধে ৩০,০০০ তরতাজা মানুষের জীবন দেওয়াকে ভুলতে পারবো না, ৮২ থেকে ৯০ পর্যন্ত জাফর, জয়নাল, দীপালি সাহা, কাঞ্চন, রাউফুন, বসুনিয়াদেরকে ভুলতে পারবো না। আমরা ভুলতে পারবো না আবু সাইদ, মুগ্ধ, আনাস সহ ১৪০০-র উপরে তরতাজা জীবনকে। তাই বিভেদের জায়গায় না যেয়ে, বৈষম্যের জায়গায় না যেয়ে, এই বাংলাদেশ আমার, এই বাংলাদেশ আমাদের, এই বাংলাদেশ সকল বাংলাদেশির, এই বাংলাদেশের মানুষ মাঠে ঘাটে পথে প্রান্তরে, টেকনাফ থেকে তেঁতুলিয়া যে প্রান্তেই থাক না কেন, আমরা সবাই মানুষ। সেই প্রত্যয় ব্যক্ত করে, সেই সংগ্রাম মুখর একটি প্রত্যয় রেখে, সেই স্বপ্ন দেখে সকল মানুষ সমান আইনের দৃষ্টিতেই নয়, শুধু মানসিকভাবেও নৈতিকভাবেও সকল মানুষকে শ্রদ্ধা করতে পারি, এই স্বপ্নের পথ ধরে যদি আমরা হেঁটে হেঁটে যেতে পারি, তাহলে কেবল আমরা একটি বৈষম্যহীন আইন এবং বৈষম্যহীন সমাজ পেতে পারি।